এরকম একটা আইটেম সকালের টিফিনে যদি উদরায় নম হয়ে যায়, তিন চার ঘন্টা মিনিমাম ফুল চার্জ। তার মধ্যে হেভি টেস্টি, আবার বানানোও খুব সোজা, আর বানাতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। তারপরেই গরম গরম মুখে গোজা। কেসু না, একটা বাটিতে এক মুঠ করে শশা কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিন। তার মধ্যে দেড় চামচ মাইনাস এই মেয়োনিজ, দু তিন চামচ শেজওয়ান সস আর হাফ চামচ অরিগ্যানো। শেজওয়ান সসের মধ্যে টক, ঝাল, মিষ্টি মিষ্টি তিনটে টেস্টি পাবেন। আলাদা করে গ্রিন চাটনি আর টমেটো সস দেওয়ার দরকার নেই। ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়ে সামান্য একটু টেস্ট করে নিন। জিভ যদি পারমিশন দেয় তাহলে বাটি সাইড। এবার চাটু গরম করতে বসিয়ে দিন। ফটাস করে একটা নাপ্তা বাটি নিয়ে দুম দাম করে দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে রেডি করে রাখুন। এবার দেখুন চাটু গরম হয়ে গেলেই সামান্য বাটার দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়ে দিন ফেটানো ডিমটা। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। একটা স্লাইস পাউরুটির উপরে দু চামচ মতো শসা, পেঁয়াজ, মেয়োনিজ মাখাটা ভালো করে একটু লেপটে দিয়ে এবার ডিমের উপরে একটা সাইড করে বসিয়ে দিন। আরেকটা স্লাইসের এক পিঠে ডিম লাগিয়ে উল্টে শুয়ে দিন তার পাশে। এবার এরকম যদি চিজের ছেঁড়া মেড়া রুমাল থাকে তাহলে ওই ছেঁড়া মেড়া রুমাল দিয়েই কোনো রকম।